সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি।
নাউযুবিল্লাহি মিন যালিক। চলেন এ ব্যাপারে আমি দু একটি কথা আপনাদের সামনে দালিলিকভাবে উত্থাপন করি। প্রথমত বিষয় হলো, নবী এর অর্থের সাথে সাংবাদিকদের অর্থ মিলানোর কোনো সুযোগ নেই। কারণ নবী শব্দের অর্থ করতে গিয়ে বিশিষ্ট মুফাসসির হযরত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কুরতুবীর মধ্যে চোদ্দ নম্বর খণ্ডের চারশো চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছে, ওয়া ইন্না মানা নাবিয়্যিন আম্বা আনিল্লাহি আযজা ওয়াজাল, অর্থাৎ নবী শব্দের অর্থ হলো যিনি সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে সংবাদ প্রদান করেন। এখান থেকে আমরা তিনটি বিষয় বুঝতে পারি। এক নম্বর বিষয় হলো, নবী হলেন ওই মহান ব্যক্তি যিনি আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে সংবাদপ্রাপ্ত হয়ে থাকেন। যে কথাটি Qoran শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা নাজমের তিন চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়গুলো বলেন সেটা তার খেয়াল খুশি মতো তিনি বলেন না, তিনি যেটা বলেন সেটা আল্লাহর পক্ষ থেকে তিনি ওহী প্রাপ্ত হয়ে বলেন। তো আমরা এই আয়াত থেকে জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল খবরগুলো আল্লাহর তরফ থেকে বলতেন, কিন্তু প্রচলিত সাংবাদিক যারা, তারা শুধুমাত্র মাখলুকদের পক্ষ থেকে সংবাদপ্রাপ্ত হয়ে থাকেন এবং মাখলুকের কাছে সেটা পৌঁছে দেন। তো নবী যারা হন তারা খালেকের সংবাদ পৌঁছে দেন, আর মাখলু সাংবাদিক যারা হয় তারা মাখলুকের সংবাদ পৌঁছান। সুতরাং এখানে তো সাংবাদিকদের সাথে নবীর মিলানোর কোনো যুক্তি যৌক্তিকতা নেই। তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা মানে তার নবুয়ত এবং তার ওহির মর্যাদাকে সাধারণ মানবীয় পেশার পর্যায়ে নামিয়ে আনা, যা সম্পূর্ণ অনুচিত এবং অসম্মানজনক। দ্বিতীয় নম্বর কথা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ শুধু খবর দেওয়া নয়, সাংবাদিকদের কাজ শুধুমাত্র নিউজ কালেক্ট করা এবং সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ শুধু খবর দেওয়া নয়, বরং তিনি মানুষকে সত্য শেখাতেন, আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করতেন, আত্মাকে পরিশুদ্ধ করতেন। এগুলো ছিল নবীর কাজ। কিন্তু সাংবাদিক শুধু খবর প্রচার করেন, যেখানে সত্য থাকে, মিথ্যাও থাকে, অশ্লীলতাও থাকে, অন্যায্য অমূলক কথাও তারা প্রচার করে থাকে। সুতরাং সাংবাদিকদের সাথে নবীকে মিলানোর কোনো যৌক্তিকতা নেই। তাছাড়া নবীর কাছে আসা ওই ঐশী সংবাদগুলো, সেখানে কোনো ভুল থাকে না, কোনো মিথ্যার সুযোগও থাকে না। কিন্তু সাংবাদিকদের ভেতর হলুদ সাংবাদিকও থাকে, যারা তুচ্ছ টাকার বিনিময়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য হিসেবে উত্থাপন করে থাকে। সুতরাং নবী এর সাথে সাংবাদিকদের তুলনা করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার নামান্তর। তো দর্শক, এই যে অপমানের কথাটা আমি বললাম, এই কথাটা কিন্তু আমি নিজের তরফ থেকে বলিনি। দেখুন, আমির হামজা নিজেই সাংবাদিকদের মর্যাদা নবীর থেকে বেশি দিয়ে ফেলেছে। সে বলেছে,
আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি, আপনাদের সম্মানটা আরেকটু বেশি।
তো এই কথাটা যেটা আপনারা শুনলেন যে সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ নিয়ে আসতেন আর সাংবাদিকরা ব্রেকিং নিউজ সাথে সাথে নিউজ দেয়, তো সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি। আরে ইয়াজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিন যালিক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেখানে সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি দেওয়া হলো, এর অর্থ কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানকে খাটো করা হলো না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কি সাংবাদিকরা কোনো দিক থেকে কখনো বেশি মর্যাদাশীল হতে পারে? আরে নবী তো দূরে থাক, সাহাবায়ে কেরামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা যে চলতেন, তাদের উটের পায়ের যে ধুলা সাহাবীদের নাকে যেত, এই নাকে যাওয়া ধুলার সমপরিমাণ মর্যাদা তো আব্দুল কাদের জিলানী শাহজালাল ইয়ামানিরও হতে পারে না। সেখানে সাধারণ সাংবাদিকদেরকে নবীর থেকে বেশি মর্যাদা সম্পন্ন করে দিয়ে নবীকে অপমান কর না করলেও কি আমির হামজা পারতেন না? তবে আমির হামজা যে কাজটা করেছেন, অর্থাৎ সাংবাদিকদের মর্যাদা বেশি দিয়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানকে খাটো করে ফেলেছেন, এ ব্যাপারে তাকে আমি দুটি ফতোয়া শোনাতে চাই। হানাফি মাযহাবের বিখ্যাত ইমাম কাজীউল কুদাত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির একটি বক্তব্য, যেটা কিতাবুল খারাজের একশো বিরাশি নম্বর পৃষ্ঠায়, ইহলাউস সুনানের বারো নম্বর খণ্ডের ছশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে পাবেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়া আইয়ুমা রাজুলিন মুসলিমিন সাব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও কাযযাবাহু আও আবাহু আও তানকুসুহু ফাকাদ কাফারা বিল্লাহি ওয়া বানাত মিনহু যাওজাতুহু। অর্থাৎ কোনো মুসলমান যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় বা তাকে মিথ্যা প্রতিপন্ন করে বা তার দোষ বর্ণনা করে অথবা তার সম্মানকে খাটো করে, তাহলে সে কাফের হয়ে যাবে এবং তার স্ত্রী তালাক হয়ে যাবে। অবানাত মিনহু যাওজাতুহু, তার স্ত্রী তালাক হয়ে যাবে। সুতরাং আমির হামজা যে সাংবাদিকদের মর্যাদা বেশি দিয়ে ফেলেছে এবং তাদের তুলনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানকে খাটো করে ফেলেছে, এর মাধ্যমে সুস্পষ্টভাবে সে কুফরি করেছে এবং তার স্ত্রী তালাক হয়ে গেছে। সর্বোপরি কথা হলো, আমির হামজার যেই বক্তব্যটা, সেই বক্তব্য দিয়ে তার যে অবস্থানটা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করার যে একটা অবস্থা তৈরি হয়েছে, এর মাধ্যমে সে সুস্পষ্ট কুফরি করেছে এবং তার স্ত্রী তালাক হয়ে গেছে। এখন এই স্ত্রীর সাথে যদি সে সম্পর্ক বৈধ করতে চায়, নতুন করে তার বিয়ে দোহরানো লাগবে এবং সে যে সুস্পষ্ট কুফরি করেছে এ ব্যাপারে তাকে জাতির সামনে নিঃশর্ত ক্ষমা চেতে হবে। যদি সে ক্ষমা না চায় তাহলে সেক্ষেত্রে হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব রদ্দুল মুহতারের সেই ফতোয়াটা আমি উল্লেখ করি, ফতোয়া শামীর ছয় নম্বর খণ্ডে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে, ক্বালা আবু বকর ইবনুল মুনযির আজমা আওয়াম আহলিল ইলম আলা মান সাব্বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকতাল। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোষ ত্রুটি বর্ণনা করে, অর্থাৎ তাকে অপমান সুলভ কোনো কথা বলে, তাহলে তাকে হত্যা করা হবে। সুতরাং ইসলামী রাষ্ট্র যদি থাকতো তাহলে আমির হামজার এই বক্তব্য থেকে খলিফা আমিরুল মুমিনিন যিনি হতেন তিনি নিশ্চয়ই তাকে তওবা করতে বাধ্য করতেন বা তওবা সে করতো, আর তওবা না করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। সুতরাং আমরা এ ব্যাপারে সবাই সজাগ থাকব। অযথা মূর্খতা সুলভ একজন জাহেলের কথাকে, কুফরি কথাকে বৈধতা দেওয়ার জন্য অন্য কোনো জাহেল যেন আবার এ ব্যাপারে না লেগে যায়, এ ব্যাপারে আমাদের সকলের কাছে অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।